আল্লাহ একজন আছে না, সমস্যা নেই, আমরা ওগুলো নেই।
কত কষ্ট করে ড্রেন করলা, সব করলা, আর সে রাস্তা বন্ধ করে দিছে।
আচ্ছা, এনে কান্না করো না, দেখা গেছে কি হয়েছে, মানুষের কত কিছু ভাইসে চলে যাচ্ছে মুক্তি, গরু ছাগল কত কিছু,
ফোনটা দিয়ে ভিডিও করে যাচ্ছে।
মনে কত মানুষ না, তুমি জানো মুক্তি?
আচ্ছা, এখন যে আমরা যাবো, যে রাখিবা যে বায়না ধরলা, রাখিবা বায়না মিটান সব তো রেডি করলা, যাবোটা কিভাবে আমরা?
এখন আমরা আসি হলো এখন নড়াইল, মুক্তি, এখানে পিক আপ দেওয়া যাইতে পারবো না, বৃষ্টি বাদল।
ব্যবস্থা করলে হয় না?
না ভাই, বৃষ্টি বাদলের মধ্যে পিক আপ হবে না, গেলে প্রাইভেট হাইস নিয়ে যাইতে হবে, এছাড়া হবে না।
এগুলো সবকিছু নিয়ে যাওয়া যাবে প্রাইভেটে?
হ্যাঁ, যাওয়া যাবে, কিন্তু তোমার পিক আপে তোমরা কয়জন মানুষ কিভাবে হবে না।
তাহলে যেহেতু আমরা ফ্যামিলি ব্লগ করি, আমাদের তো বাইরের মানুষ কমই অ্যালাউ করি আমরা।
হ্যাঁ।
তাহলে এক কাজ করতে একটা গাড়ির ব্যবস্থা করতে হবে।
তাহলে ওই করি, টাকা পয়সা যাই লাগুক, একটা গাড়ি নিয়ে যেতে হবে।
কি বলো, তো রাখিবা?
ওইখানে যে থাকতে পারে কি না, ওদের থাকার ব্যবস্থা না ভাই, আমরা অনেক কষ্ট করে আসছি।
না, আমাদের থাকা দরকার না, অনেক মানুষ এরকম ভাইসে বেড়াইতেছে, আমরা নয় ভাইসে বেড়াবো।
আচ্ছা, তাহলে ওইটাই করো।
তাহলে একটা গাড়ির ব্যবস্থা করো, যাও তুমি।
গাড়ি ছাড়া হবে না। তাহলে আমি একটা গাড়ির ব্যবস্থা করে আসছি, ছাড়া হবে না রাখিবা, গাড়ি ছাড়া তোমরা যাইতেও পারবা না।
যাওয়া তো সম্ভব না।
না, একটা গাড়ি
আর আমার যেহেতু ছেলে নাই, আমার কেউ নাই, ওইভাবে মেয়েদের নিয়ে আমার চলতে হবে।
তাহলে আমার ওই সেফটির জন্য আমার একটা গাড়ি আনতে হবে। দাঁড়াও, আমি
একটা গাড়ি ব্যবস্থা করো।
আমি জায়গা তাহলে গাড়ি নিয়ে এসে তুমি এদিকে সবকিছু করে দিয়ে দেখো।
আচ্ছা, ঠিক আছে, সাবধানে যেও। কি পরিমাণ পানি যে হইছে, কি যে করবো।
ও, আমার সাথে চলে যাচ্ছে ওই যে।
এইদিকে এসো, আয়, আয়, আয়।
ও, ডান দিকটা দেখো।
হ্যাঁ, আমাদের সাথে যাবে রানী। এই যে রানী, আয়ো। আয়, চল, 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 আয়, আয়, আয়। তো এইদিকে হচ্ছে আপনার ভাইয়া চলে গেছে একটা গাড়ির ব্যবস্থা করতে, আর আমরা এদিকে পেঁয়াজ টিয়াজ সব কিছু ময় মশলা কেটে কুটে বেটে বুটে নিচ্ছি, কারণ আমরা যেহেতু ফেনী রান্না করব, সব কিছু রেডি করে নিয়ে যাচ্ছি।
আল্লাহ একজন আছে না, সমস্যা নেই, আমরা ওগুলো নেই।
কত কষ্ট করে ড্রেন করলা, সব করলা, আর সে রাস্তা বন্ধ করে দিছে।
আচ্ছা, এনে কান্না করো না, দেখা গেছে কি হয়েছে, মানুষের কত কিছু ভাইসে চলে যাচ্ছে মুক্তি, গরু ছাগল কত কিছু,
ফোনটা দিয়ে ভিডিও করে যাচ্ছে।
মনে করেন কত মানুষ না, তুমি জানো মুক্তি? কান্না করো না, চলো। আসলে ওইখানে এত পরিমাণে ভিড়, ভালো মানুষের মধ্যেই খারাপ মানুষও থাকে। অতএব আমার এই ভিডিওটা যারা দেখবেন অবশ্যই খেয়াল রাখবেন, যারা মহিপাল মোড়ে এসে জড়ো হয়েছেন তাদের ফোন টোন টাকা পয়সা সব সাবধানে রাখবেন।